এর আগে হয়তো এভাবে কোনোদিন সবজি রান্না করেননি, কিন্তু কথা দিচ্ছি এইভাবে যদি সবজিটা রান্না করেন খেতে দুর্দান্ত স্বাদের হবে। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। যেহেতু সবজি রান্না করব বেশি পরিমাণ সর্ষের তেল দিইনি, তবে আপনারা যে যেমন রান্নায় তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড়ি। আমার মনে হলো চারটে বড়িতে কম হবে, তাই আরও একটা বড়ি দিয়ে দিলাম। এবার বড়িগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। তারপর দিয়ে দিলাম পাঁচটা বড় সাইজের রসুনের কোয়া। বড়ি আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। রসুনটা আরও কিছুক্ষণ মতো লাল করে ভেজে নিচ্ছি। রসুনগুলোও ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে এখানে নিয়েছি গাজর, মূলো, বরবটি, আলু, বেগুন, শিম, মিষ্টি কুমড়ো আর পেঁপে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাস সিম করে পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। লবণ দেওয়ার ফলে সবজি থেকে জল বার হতে শুরু করে দেবে। আর আমি এখানে নিয়েছি ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপর গরম জলে ভাপ দিতে বসিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মতো ফুলকপির ডাঁটাগুলো ভাপ দিয়ে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো ডাঁটাও এর মধ্যে দিতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি ডাঁটাগুলো। জল ঝরিয়ে নিচ্ছি, তারপর ডাঁটাগুলো সবজির মধ্যে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। আর এই সবজিতে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, পুরো রান্নাটাই সিম আঁচে ভাজার ওপরই সিদ্ধ হবে। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। যেই বড়ি, রসুন আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম মিক্সির জারে দিয়ে পুরোপুরি মিহি করে গুঁড়ো করব না, মিক্সিটা অফ অন করে চালিয়ে গুঁড়ো করে নেব, আর জলও দেব না। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। সবজির পরিমাণ অনেক কমে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। তারপর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি যাতে চিনিটা গলে যায়। তারপর যেই বড়ি, রসুন আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। গরম ভাতে এই সবজিটা একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এভাবে হয়তো আপনারা কোনোদিন রসুন দিয়ে সবজি রান্না করেননি, যদি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে তৈরি হয়ে গেল রসুন পোড়ায় সবজি।